তাদেরকে মা বোন নাই?
আমরা বিচার চাই, মেয়ে ছেলেকে হাত দিয়েছে, বিচার চাই, বিচার চাই।
10ই আগস্ট 2023 বোর্ড গঠন হয়েছিল সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের, আর সেই বোর্ড গঠনকে অবৈধ বলে দাবি করে বিজেপি এবং এর ভিত্তিতে হাইকোর্টে পিটিশন ফাইল করেছিল বিজেপি। তারপরে হাইকোর্টের নির্দেশে পুনরায় আগামীকাল হতে চলেছে জলঙ্গি ব্লকের সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের নতুন বোর্ড গঠন। প্রায় 22 মাস আগে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত ভোটের বোর্ড গঠন হয়েছিল, আর সেই বোর্ড গঠনকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। পঞ্চায়েতের বোর্ড গঠন অবৈধ বলে হাইকোর্টে পিটিশন ফাইল করে বিজেপির 17 জন সদস্য। আর তারপরেই গত এক মাস আগে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠনকে অবৈধ ঘোষণা করে মহামান্য কলকাতা হাইকোর্ট। অবৈধ ঘোষণা করার পরে এক মাসের মধ্যে নতুনভাবে বোর্ড গঠন করার আদেশ দেয় মহামান্য কলকাতা হাইকোর্ট। তারপরে গত 5ই মে সোমবার বোর্ড গঠন হওয়ার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের আসার কারণেই বোর্ড গঠনটি হয়নি। নতুন তারিখ ঘোষণা করা হয়েছে আগামীকাল 7ই মে বুধবার। সূত্রের খবর জানা যাচ্ছে, এই বোর্ড গঠনকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী সহ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার দিকে নজর রেখে এমন করা হবে বলে সূত্রের খবর। পাশাপাশি উপস্থিত থাকবেন মুর্শিদাবাদের এসপি, উপস্থিত থাকবেন ডোমকল সদপো, জলঙ্গির বিডিও, সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী সহ কেন্দ্রীয় বাহিনী। কে জয়ী হবে এই বোর্ড গঠনে তা নিয়েই কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। পাশাপাশি বড় ধরনের চমক থাকবে বলে জানিয়েছে বিজেপি কর্মীবৃন্দরা। আপনারা জানেন, সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 30টি। TMC 4, Congress 5, CPIM 5, BJP 16। তার মধ্যে বিজেপির একজন সদস্য তৃণমূলে যোগ দেয়, যিনি প্রাক্তন প্রধান ছিলেন বৈশাখী সরকার। তারপরে বিজেপির সদস্য সংখ্যা হয় 15 এবং বিজেপিদের দাবি কংগ্রেসের দুটি মেম্বার তাদের সঙ্গে যোগ দিয়েছে, তাদের সদস্য সংখ্যা মোট 17 হওয়ার পরেও কিন্তু তারা বোর্ড গঠন করতে পারছিলেন না। সেই কারণেই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে তারা একটি হাইকোর্টে পিটিশন ফাইল করে। তারপরেই মহামান্য হাইকোর্ট অবৈধ ঘোষণা করে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠনকে। সেই বোর্ড গঠন হবে আগামীকাল 7ই মে বুধবার। এ বিষয়ে বিরোধী দলের নেতারা কি বললেন শুনে নেব। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
প্রথম কথা বলি যে গতবার যে বোর্ড গঠিত হয়েছিল, সিপিআইএম, বিজেপি বা তৃণমূল বা কংগ্রেসের সঙ্গে কোনো জোট করেনি। আমাদের পার্টির যা সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত মোতাবেক আমাদের যারা নির্বাচিত হয়েছিলেন তারা সেই সিদ্ধান্তকে মান্যতা দেননি। পরবর্তী সময় পার্টি আমরা তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তারা সেটা মেনেও নিয়েছিল। পরবর্তী সময়তে আগামী কালকে বিজেপি তার সংখ্যাগরিষ্ঠতা ছিল আগের নির্বাচনে এবং 16টা তাদের মেম্বার তারা পাশ করেছিলেন এবং তারা যেহেতু বোর্ড গঠন করতে পারেনি, তারা হাইকোর্টে কেস করেন এবং তারা কেসে জয়লাভ করে আগামীকালকে নতুন করে প্রধান নির্বাচিত হবে। আমাদের পার্টির একটা সিদ্ধান্ত আছে, আমাদের যারা মেম্বার আছে পাঁচজন, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি। এই সিদ্ধান্ত আমি এখনই বলতে পারছি না, যেহেতু পার্টির সিদ্ধান্ত বাইরে বোর্ড গঠনের আগে বলা উচিত হবে না। আমাদের সিদ্ধান্ত আছে, সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করব।
আচ্ছা, কাল সাগরপাড়া পঞ্চায়েতের বোর্ড গঠন, কি বলবেন?
হ্যাঁ, আমাদের বোর্ড গঠন আগামীকালকে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত।
কতটা আশাবাদী, বোর্ড গঠন করতে পারবেন?
হ্যাঁ, পারবো। আমরা আশাবাদী, 100% আশাবাদী।
আমাদের জাতীয় কংগ্রেস পাঁচজন মেম্বার আছে, কিন্তু দেখো, এই যে দুটো সরকার যে স্যাম্বুলে কংগ্রেসের পতাকা তলে যে পাশ করেছে বা কোনো দলের পতাকা তলে পাশ, তাদের তো মর্যাদা একদম রাখে না। এরা পয়সা দিয়ে বেচা কেনা করে। তাই আমরা মনে করছি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাম্প্রদায়িক এবং স্বাধীনতা বিরোধী যে বিজেপি, তাকেও সমর্থন করব না, আবার স্বৈরাচারী গণতন্ত্র ধ্বংসকারী তৃণমূলকেও আমরা সমর্থন করব।
কিন্তু গতবার
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।